রেশন কার্ড থেকে হেড অফ the ফ্যামিলির নাম মুছে দেওয়া হয়েছে, আর এই সমস্যায় রয়েছেন অনেকেই। রেশন কার্ড নিয়ে ইতিমধ্যেই খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন আপডেট দেওয়া হয়েছে। দেশ জুড়ে সম্পূর্ণ নতুন রেশন কার্ড চালু হতে চলেছে। এছাড়াও অনলাইন থেকে রেশন কার্ড ডাউনলোড করার পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। নতুন রেশন কার্ড দেখতে এবং নতুন পদ্ধতিতে অনলাইন থেকে রেশন কার্ড ডাউনলোড করতে অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো দেশ জুড়ে যে নতুন রেশন কার্ডটি চালু হচ্ছে, সেই রেশন কার্ডটি দেখার জন্য আপনাদেরকে কিন্তু প্রথমেই রেশন কার্ড ডাউনলোড করতে হবে। আর এখন আপনারা কিন্তু আগের পুরাতন পদ্ধতিতে আর নতুন রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন না। রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে এই নতুন পদ্ধতি ব্যবহার করতে হবে। তো রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনারা রেশন কার্ডের যে অফিসিয়ালি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে বা পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরেই আপনারা পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন e ration card, তো আপনারা এখানে ক্লিক করবেন। এরপরেই আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে আপনারা আরো একবার নিচের দিকে স্ক্রল করবেন এবং এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন click to download e ration card, তো আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি আপনার রেশন কার্ড নম্বরটি ইনপুট করে দেবেন। তারপরে যে ক্যাপচার কোডটি এখানে দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে এখানে ইনপুট করবেন এবং সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে এবং এখানে আপনারা আধার ওটিপির মাধ্যমেও রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন এবং আপনার রেশন কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল ওটিপির মাধ্যমেও কিন্তু আপনি আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তবে দুটোর প্রসেসই এক, শুধুমাত্র এখানে একটি জিনিসই আলাদা যে আপনারা যদি আধার ওটিপি দিয়ে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে এখানে আপনার রেশন কার্ড হোল্ডার্সের যে নামগুলো দেখতে পাবেন এর পাশে আপনারা তাদের লিঙ্ক থাকা আধার নম্বরের লাস্টে চারটি সংখ্যা দেখতে পাবেন। এর পাশে আপনারা দেখতে পেয়ে যাবেন সেন্ড ওটিপি, এখানে ক্লিক করলেই কিন্তু আপনাকে আধার ওটিপি দিয়ে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। আর যদি আপনি আপনার রেশন কার্ডে লিঙ্ক থাকা মোবাইল ওটিপি দিয়ে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে আপনারা ডান দিকে এখানে দেখতে পেয়ে যাবেন আপনার রেশন কার্ডে লিঙ্ক থাকা মোবাইল নম্বরটি। তো এর পাশে আপনারা পেয়ে যাবেন সেন্ড ওটিপি, আপনারা সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই রেশন কার্ডে লিঙ্ক থাকা মোবাইলে একটি ওটিপি চলে যাবে এবং সেই ওটিপির মাধ্যমেই কিন্তু আপনি রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো দুটোর প্রসেসই এক, শুধুমাত্র এখানে বিষয় হচ্ছে একটি যে আপনি যখনই আধার ওটিপির মাধ্যমে ডাউনলোড করবেন তখন আপনার কাছে একটি 6 সংখ্যার ওটিপি যাবে আধারের তরফ থেকে। আর যখন আপনি অনলি মোবাইল লিঙ্ক থাকা মোবাইলের ওটিপি দিয়ে আপনি আপনার রেশন কার্ডটি ডাউনলোড করবেন তখন কিন্তু আপনার কাছে খাদ্য দপ্তরের তরফ থেকে 4 সংখ্যার একটি ওটিপি যাবে। তো দুটোর স্টেপই এক বা দুটোর প্রসেসই এক। তো আমি যে কোনো একটি প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো, এবার আপনারা যেভাবে ইচ্ছে আপনি আপনার রেশন কার্ডটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য আপনারা কি করবেন, এখানে সেন্ড ওটিপি বা এখানে যে সেন্ড ওটিপি দেওয়া রয়েছে এর মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে এবং এখানে কিন্তু আপনাদের সামনে একটি পপ আপ মেসেজ খুলে যাবে। তো এই পপ আপ মেসেজের মধ্যেই কিন্তু আপনাকে আপনার ওটিপিটি ইনপুট করতে হবে। তো ওটিপিটি ইনপুট করার জন্য আপনাকে এখানে কিন্তু 2 মিনিট সময় দেওয়া হবে। তো এই 2 মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে ওটিপিটি ইনপুট করতে হবে। আপনারা ওটিপি ইনপুট করে দিলেই কিন্তু আপনাদের যে ভেরিফিকেশন সেটি কমপ্লিট হয়ে যাবে। তারপরেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যদি আধার ওটিপি দিয়ে রেশন কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে আপনাদের সামনে যখনই এমন পেজ চলে আসবে তখন কিন্তু আপনাকে এখানে একটি টিক চিহ্ন দিতে হবে। তারপরেই কিন্তু আপনারা এই কনফার্ম অপশনটি দেখতে পেয়ে যাবেন। আর যদি অনলি মোবাইল ওটিপি দিয়ে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে চান তাহলে এটি টিক চিহ্ন দেওয়াই থাকবে, জাস্ট আপনারা এখানে শুধু কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে আরও একটি পপ আপ মেসেজ চলে আসবে। তো এখানে আপনারা ইয়েস অপশনে ক্লিক করবেন। ইয়েস অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে আপনার পরিবারের সমস্ত সদস্যের ডিটেলস বা নাম এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চান সেই রেশন কার্ডের নম্বরটি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এই রেশন কার্ড নম্বরটি আপনারা দেখে নেবেন, তারপরে তিনার নাম আপনি এখান থেকে দেখে নেবেন। এবার যে রেশন কার্ডটি আপনি ডাউনলোড করতে চান এর পাশে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ডাউনলোড ERC নামে একটি অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এই ডাউনলোড ERC অপশনে ক্লিক করবেন। ডাউনলোড ERC নামে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের যে ই রেশন কার্ড সেটি ডাউনলোড হয়ে যাবে। এবার e ration card download হয়ে যাওয়ার পরে যখনই আপনি আপনার রেশন কার্ডটি এখানে দেখবেন বা প্রিন্ট করে নেবেন, তারপরে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম দেওয়া নেই। এই সমস্যায় রয়েছেন অনেকেই যে রেশন কার্ডে হেড অফ the ফ্যামিলির নাম নেই কেন বা রেশন কার্ড থেকে হেড অফ the ফ্যামিলির নাম তুলে নেওয়া হলো কেন। তো দেখুন, এখানে আপনি যদি এখন নতুন রেশন কার্ড ডাউনলোড করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার পরিবারের যে হেড তিনার নাম কিন্তু এখানে দেওয়া নেই। যদিও বা পুরাতন রেশন কার্ডে কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম দেওয়া রয়েছে, তবে এখানে কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম দেওয়া নেই। এখানে শুধুমাত্র name of the card holder এবং নেম অফ the father বা হাজবেন্ড নাম, এই দুটো নামই এখানে দেখাবে। তারপরে ডেট অফ বার্থডে এটিও কিন্তু কিছু কিছু রেশন কার্ড থেকে মুছে যাচ্ছে এবং কিছু কিছু রেশন কার্ডে কিন্তু এখানে শো হচ্ছে, যেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই রেশন কার্ডের ক্ষেত্রে কিন্তু এখানে শো হচ্ছে, তবে কিছু কিছু রেশন কার্ডের ক্ষেত্রে কিন্তু এগুলো মুছে যাচ্ছে বা এই ডেট অফ বার্থডে থাকছে না। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ডিলারের নাম, তারপরে ডিলারের যে অ্যাড্রেস সেটিও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এবার আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এখানে বা এই রেশন কার্ডে যে হেড অফ the ফ্যামিলির নাম নেই এর জন্য কি কোনো সমস্যায় পড়তে হবে? তো দেখুন, এর জন্য আপনাকে কোনো সমস্যাতেই পড়তে হবে না এবং এই যে নতুন রেশন কার্ড এটি ডাউনলোড করে আপনি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। এবার আপনারা অনেকে এমনও কোয়েশ্চেন করেছেন যে পুরাতন যে রেশন কার্ডগুলো রয়েছে সেগুলো কি বাতিল হয়ে যাবে, এমন প্রশ্ন আপনারা অনেকেই করেছেন। তবে মনে রাখবেন, পুরাতন এবং নতুন কোনো রেশন কার্ডই বাতিল নয়। যদি আপনি আপনার রেশন কার্ড নম্বরটি অনলাইনে সার্চ করে দেখেন যে আপনার রেশন কার্ড অ্যাক্টিভ রয়েছে, তাহলেই আপনার রেশন কার্ড কিন্তু সঠিকভাবে চালু রয়েছে। তাতে আপনার রেশন কার্ড আপনার কাছে পুরাতন থাক বা নতুন থাক, এবার অনলাইন থেকে প্রিন্ট করে আপনি যখনই বার করবেন সেটি কিন্তু একটি শুধুমাত্র কাগজের রেশন কার্ড। আর আপনার কাছে যে রেশন কার্ডটি রয়েছে সেটি হচ্ছে পিভিসি ডিজিটাল ration card, ওটি হচ্ছে অরিজিনাল রেশন কার্ড, তাই ও রেশন কার্ড বাদ নয়। এবার বাতিল বলে আপনারা কিন্তু ওই রেশন কার্ডটি এখানে ওখানে ফেলে দেবেন না। তো খাদ্য দপ্তরের তরফ থেকে এই দুইটি আপডেট নিয়ে আসা হয়েছে যে অনলাইন থেকে রেশন কার্ড ডাউনলোডের পদ্ধতি পরিবর্তন করা হয়েছে এবং তার সঙ্গে রেশন কার্ডের হেড অফ the ফ্যামিলির নাম তুলে নেওয়া হয়েছে। রেশন কার্ডে আপনারা এখন আর কিন্তু হেড অফ the ফ্যামিলির নাম দেখতে পাবেন না। তো এই দুইটি নতুন আপডেট নিয়ে আসা হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিও অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন। যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করবেন। এবং আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।